কোরআনটা অলরেডি বিকৃত হয়ে গেছে, কোরআন অলরেডি বিকৃত হয়ে গেছে এবং কোরআনটাকে হাদিসে গিলে ফেলছে। এই কোরআনের নামে অসংখ্য হাদিস, জাল হাদিস, বিকৃত হাদিস, বেকা হাদিস, তেড়া হাদিস তৈরি করে মোটামুটি একটা গোলক ধাঁধার মধ্যে অবস্থান করছে মুসলিম জাতি। দেখেন কোরআনে কি বলে আর হাদিসে কি বলে। দেখেন আল্লাহ কোরআনে বলতেছে যে আর যারা তাতে বিশ্বাস করে, আল্লাহ বলতেছে আর যারা তাতে বিশ্বাস করে যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে। তাহলে আর যা তার আর যারা তাতে বিশ্বাস করে যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে বলতে কি, কোরআনে নবীর সাথে আল্লাহ কথা বলতেছে বা নবীর ফেরেশতা জিব্রাইল কথা বলতেছে, যেই হোক একজন কথা বললেই হলো। তোমার প্রতি যা অবতীর্ণ হয়েছে এবং তোমার পূর্বে যা অবতীর্ণ হয়েছে। তাহলে পূর্বে কি অবতীর্ণ হয়েছে? পূর্বে কি অবতীর্ণ হয়েছে? বেদ, গীতা, গ্রিক পুরাণ, রোমান পুরাণ, মিশরীয় পুরাণ, তারপরে জেন্দাবেস্তা আবেস্তা, তারপরে তাওরাত, জবুর, ইনজিল, আরও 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 এভাবে হাজার হাজার লাখ লাখ গ্রন্থ আছে। কারণ এক লক্ষ চব্বিশ হাজার নবী যদি এসে থাকে তাহলে নিশ্চয়ই তাদের কিতাব ছিল। তবে ওই সময় তো লেখন পদ্ধতির আবিষ্কার হয় নাই, এই জন্য ওটা লেখে রাখা সম্ভব হয় নাই। হ্যাঁ, তবে মুখে মুখে তো চলে আসছে কথাগুলো। তো আমরা সেই কথাগুলোকে তো কোরআনের সাথে মিলে দেখতে পারি যে মেলে কিনা, তাই না? যদি মেলে তো ভালো, আর যদি না মেলে তাহলে আমরা সেগুলো নয় বাদ দিলাম। তাহলে এক সব যে ফেলাই দেবো তা তো না, তাই না? সব ফেলাই দেওয়া কি ঠিক হবে? ঠিক হবে না। তাই আল্লাহ বলেন যে আর যারা তাতে বিশ্বাস করে যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে, অর্থাৎ কোরআনে যারা বিশ্বাস করে এবং তোমার পূর্বে যা অবতীর্ণ করা হয়েছে, অর্থাৎ পূর্বের যে কিতাবগুলো সেগুলোর প্রতি বিশ্বাস করতে হবে, আর পরকালের প্রতি দৃঢ় বিশ্বাস রাখে। সূরা আল বাকারা চার নম্বর আয়াতে। কিন্তু এখানে বলা হচ্ছে যে না, কোনো বিশ্বাস সৃষ্টি নাই, সমস্ত কিতাব বাদ। তার মানে কি? সমস্ত কিতাব বাদ মানে কি? তো এই কোরআনের আয়াতকে অপমান করা হলো না? তো কোরআনকে তো বাদ দেওয়া হলো। আবার শোনেন আয়াতটা কি বলছে, অন্যান্য পিছনের যে কিতাব আছে সেগুলোকে বাদ দিতে বলে নাই, পূর্বে তোমার পূর্বে যা অবতীর্ণ করা হয়েছে তার প্রতি বিশ্বাস রেখো, সে কথা বলছে। কিন্তু হুজুর বলে না, বিশ্বাস করা যাবে না। আর মুসলমান তো বিশ্বাস করতেই রাজি না, না আমরা বিশ্বাস করব না। দেখেন আর একটা আয়াত, আর যারা তাতে বিশ্বাস করে যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে অর্থাৎ কোরআনে, এবং তোমার পূর্বে যা অবতীর্ণ করা হয়েছে এবং পরকালের প্রতি দৃঢ় বিশ্বাস রাখে, সূরা বাকারা আয়াত নম্বর চার, অর্থাৎ দুই নম্বর সূরা চার নম্বর আয়াত। এখন এই যে পৃথিবীতে যে পাঁচ হাজার ধর্ম, এটা তো সবাই তো সৃষ্টিকর্তায় বিশ্বাস করে এবং পরকালে বিশ্বাস করে, আত্মায় বিশ্বাস করে। এইটার কি সমাধান?
অতএব এই ধর্ম নিয়ে চলছে বাড়াবাড়ি, পাল্লাপাল্লি, মারামারি, খুনোখুনি, বুঝছেন, এটা আর কি। তো সৃষ্টিকর্তা সবাইরে সমানভাবে ভালোবাসেন এবং পৃথিবীর প্রত্যেকটা জাতিকে, মানুষকে তিনি সমানভাবে আলো বাতাস বন্টন করেন। হ্যাঁ, পৃথিবীতে সকল মানুষ একই স্রষ্টার সৃষ্টি, একই আদমের সন্তান। হ্যাঁ, কিন্তু এই ধর্মগুলো মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে। তবে সবাই না, কিছু ভালো মানুষ যারা আছে তাদের জন্য তো চরম সাফল্য থাকবেই, এই আর কি। আচ্ছা, এর সাথে আর একটা আয়াত আলোচনা করি। আল্লাহ বলেন, কে বলেন? আল্লাহ বলেন, অথবা জিব্রাইল বলেন, একজন বললেই হলো। বলুন যে জিব্রাইলের শত্রু হবে সে জানুক, সে তো অর্থাৎ জিব্রাইল আল্লাহর নির্দেশে তোমার হৃদয়ে কোরআন পৌঁছে দিয়েছে। হৃদয়ে, অন্তরের মধ্যে কোরআন পৌঁছে দিয়েছে, এটা কোরআনের কথা। কিন্তু হাদিসে বলে ভিন্ন কথা। হাদিসে বলে কোনো কোনো সময় অপরিচিত লোকের রূপ ধরে আসছে, আবার দুইবার জিব্রাইল নিজের সশরীর নিজের আসল চেহারায় আসছে, আবার কখনো বা ওয়ারাকা বিন নৌফেলের রূপ ধরে আসছে, এরকম তো কথা বলা আছে। কিন্তু কোরআন বলে তা ভিন্ন কথা। কোরআন বলতেছে যে হে নবী, আপনি বলুন যে জিব্রাইলের শত্রু হবে সে জানুক, সে তো জিব্রাইল আল্লাহর নির্দেশে তোমার হৃদয়ে কোরআন পৌঁছে দিয়েছে, যা তার পূর্ববর্তী কিতাব সমূহের সমর্থক। পূর্ববর্তী কিতাব মানে কি? কোরআনের আগে যে সমস্ত আসমানি কিতাব আসছে অসংখ্য, যেমন সুলাইমানের কিতাব, তারপরে ইব্রাহিমের কিতাব, ইউনুসের কিতাব, ইসাকের কিতাব, হারুনের কিতাব, মুসার কিতাব, হ্যাঁ, এরকম অসংখ্য নবী আসছে, তাদেরও কিতাব ছিল, এখনও আছে, এখনও আছে। সেগুলো জানতে দেওয়া হয় না। কেন দেওয়া হয় না আমি জানি না। তাহলে আল্লাহ বলতেছে যে হে নবী, আপনি বলুন যে জিব্রাইলের শত্রু হবে সে জানুক, সে তথা জিব্রাইল তো আল্লাহর নির্দেশেই আপনার হৃদয়ে কোরআন পৌঁছে দিয়েছে, যা তার পূর্বকার কিতাব সমূহের সমর্থক। সমর্থক মানে কি? সমান অর্থ বহন করে যা, এবং মুমিনদের জন্য হেদায়েত এবং সুসংবাদ। সূরা আল বাকারা অর্থাৎ দুই নম্বর সূরা সাতানব্বই নম্বর আয়াত। এখন আমাদের যে কাজটা সেটা হচ্ছে যে আমরা এই কোরআনের সাথে অন্যান্য বেদ, ভগবত গীতা, তারপরে জেন্দাবেস্তা, আবেস্তা, গ্রিক পুরাণ, রোমান পুরাণ, মিশরীয় পুরাণ, হ্যাঁ, আফ্রিকান পুরাণ, এইগুলোর সাথে তুলনা করে দেখবো যে আসলে কতটুকু বিকৃত করছে, তাই না? তখন আমরা বলতে পারবো, কিন্তু আমরা তো টোটালি একেবারে বাদ দিয়ে দিছি, এটা তো যুক্তিসঙ্গত হলো না, হলো হলো না। যাই হোক, আজকে বন্ধু রইল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।